রাত পোহালেই গোটা রাজ্য জুড়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। ভোট হবে আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির আসনগুলোতে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমবাসার ভোট কর্মীরা আজ রওনা দিলেন নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে। আগামীকাল সকাল 7টায় শুরু হবে ভোট গ্রহণ পর্ব। আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে আজ ভোট কর্মীরা রওনা দিলেন কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে। এক সাক্ষাৎকারে বিডিও মুনমুন দেববর্মা জানান, নির্দিষ্ট সময়ের মধ্যেই ভোট কর্মীরা গন্তব্যে পৌঁছে যাবেন। ইতিমধ্যেই ব্যালট পেপার থেকে শুরু করে সবকিছুই ওনারা বুঝে নিচ্ছেন। ভোটকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই, সবকিছুই শান্তিপূর্ণভাবে চলছে বলে তিনি জানান।
এখন অবধি আমাদের টোটাল ড্রাফটেড মানে 20টা পোলিং স্টেশন আমাদের ভোট হতে যাচ্ছে। আর এখন অবধি আমার এখানে অলরেডি 19টা টিম রিপোর্ট করে নিয়ে গেছে, একটা টিম এখনও রিপোর্ট করেনি, they are already on the way. R already আমাদের 10টা টিম ডিসপার্সড হয়ে গেছে, বাকি টিম যারা রিপোর্ট করেছে নটা টিম, ওরা এখন ব্যালট পেপার এগুলো রিসিভ করছে, চেক করছে কনসার্ন ম্যাটেরিয়ালসগুলো।
নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তির খবর বা এরকম কিছু আছে কি আমবাসা ব্লকের এলাকায়?
না, এখন অবধি আমাদের কাছে, মানে আমার টিম এআর, মানে আরও হিসাবে আমার কাছে সেরকম কোনো কমপ্লেন আসেনি। আর সব এখন পিসফুলি আছে।
পঞ্চায়েত সাধারণ নির্বাচন আমবাসা আরডি ব্লকের আন্ডারে যতগুলো পোলিং বুথ আছে সেটাকে সিকিউর করা হয়েছে, ওই এরিয়াগুলোকে সিকিউর করা হয়েছে, পর্যাপ্ত নিরাপত্তা মানে ব্যবস্থা করা হয়েছে এবং স্পেশালি পোলিং বুথগুলোতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে যাতে ইলেকশন প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা যায়, তার জন্য যথেষ্টভাবে আমাদের ব্যবস্থা করা হয়েছে। এরকম তো খুব একটা রিপোর্ট আসেনি আমাদের কাছে। আমাদের যথেষ্ট পরিমাণে অফিসার এবং স্টাফ মিলে টহলদারির ব্যবস্থা করা হয়েছে ইলেকশন বাউন্ড যে এরিয়াগুলোতে, এবং আগামীকালকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যেই আমাদের এই ডিপ্লয়মেন্টগুলো।